বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ একটি ভিডিও আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। ছোট মাছের কাবাব রেসিপি কিভাবে অল্প মশলায় সহজেই তৈরি করতে পারি এবং এই ছোট মাছগুলো কিভাবে সহজেই পরিষ্কার করতে পারি এবং এই যে কাবাবগুলো আমরা মাস কিংবা বছর জুড়ে কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারি সেগুলোই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ছোট মাছের কাবাবটা এতটা সুস্বাদু হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ছোট মাছ ছিল, 1 কেজির উপরে হবে। সেগুলো কিভাবে সহজে ক্লিন করা যায় সেটা তুলে ধরার চেষ্টা করেছি। প্রথম ভাগে আমি এই ছোট মাছের পরিষ্কারটা দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে একটু বড় সাইজের যে মলা মাছ ছিল, এখানে সবগুলোই মলা মাছ, কয়েকটা মনে হয় এখানে ছিল পুঁটি মাছ, সেগুলো আমি একটু বটির সাহায্যে কেটে নিয়েছি। আর একদম জিরো সাইজের যে মলা মাছগুলো সেগুলো আমাদের ক্লিন করতে হবে না, একটু সাইজে বড় ছিল যেগুলো মলা মাছ সেগুলো কিন্তু আমি দুই আঙ্গুলে চেপে ভেতরে নাড়ি ভুড়ি বা ময়লাটুকু বের করে নিয়ে তারপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে এবার একটা পাত্রে রেখে দিয়ে এখন এখানে নর্মাল যে রেগুলার সাদা লবণ দিয়ে ভালোভাবে কেচে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ময়লা বেরিয়ে এসেছে, ছোটো মাছের ভেতরে নাড়ি ভুড়িগুলো কিন্তু বেরিয়ে এসেছে। আর মাছগুলো কিন্তু অনেক সতেজ ছিল, একদম দেখতে পাচ্ছেন গলে যায়নি বা ভর্তা ভর্তা হয়ে যায়নি। আমি কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা স্ট্রেনারে ঝেড়ে মানে সব কিছু আমি ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর নিচে একটা পাত্র রেখে স্ট্রেনারটাতে পানি দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বারবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি, একদম ক্লিন হয়ে গেছে। এখানে কোনো আঁশ কিংবা নাড়ি ভুড়ি কিছুই ছিল না। তো এবার ভালোভাবে ধুয়ে একদম ক্লিন পানিটা আসার আগ পর্যন্ত আমরা ধুয়ে নিতে চেষ্টা করব। এবার পানি ঝরিয়ে নিয়েছি একটা স্ট্রেনারে ঢেলে নিয়ে। পানিটা ঝরিয়ে নেওয়ার পর বড় আকার একটা মিক্সার ভুলে ঢেলে নিয়েছি। এখানে 1 কেজির চাইতে কিছুটা বেশি হবে ছোট মাছ, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে 1 কাপ পরিমাণ দিয়েছি মোটা করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ কুচি, তারপর হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আমি খুব বিশেষ একটা মশলা ব্যবহার করছি না, সাধারণ মশলা দিয়ে এই কাবাবটা তৈরি করব। 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব না, বাচ্চারাও খাবে সেজন্য, তাই আমি কিন্তু শুকনো মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলো একটু হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাছের সঙ্গে গা মাখা করে নিচ্ছি। এবার দিয়ে দেব শুকনো চালের গুঁড়ো। আমি শুকনো চালের গুঁড়োটা দিয়েছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। মাছের গায়ে কিন্তু খুব একটা পানি ছিল না, আপনাদের যদি প্রয়োজন মনে হয় সামান্য একটু পানি দিতে পারেন বন্ডিংয়ের জন্য। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়েছি, আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে, প্রয়োজন অনুসারে আবার বাড়িয়ে দিতে পারেন, এটা বন্ডিংয়ের জন্য। এই যে দেখতে পাচ্ছেন সমস্তটা কিন্তু হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু ছোটো মাছগুলো আস্ত রেখে কাবাবটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও এই কাবাবটা তৈরি করে নিতে পারেন।
আর কাটা লাগার কোনো চান্স থাকবে না। এবার আমি সমস্ত কাবাবগুলো তৈরি করে একটা ছড়ানো প্লেটে রেখে দিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টা পর এখন সংরক্ষণ পদ্ধতিটা যেভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি 2 থেকে 3 ঘন্টা পর কাবাবগুলো বের করে এনে এখন একটা এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু জিপলক যে প্যাকেটগুলো সেগুলোর মধ্যেও রেখে দিতে পারেন। জিপলক প্যাকেটে রাখলেই বেশি সুবিধা হয়, অনেক জায়গা লাগে না। তো আমি যতটুকু প্রয়োজন রেখে দেব ততটুকু কিন্তু রেখে দিচ্ছি। এইভাবে আমরা যদি রেখে দিই তাহলে কিন্তু ঝটপট আমরা অতিথি আপ্যায়ন করে নিতে পারি। এই কাবাবগুলো দিয়ে অতিথিরা কিন্তু খুবই সন্তুষ্টি অর্জন করবে এবং খুবই ইউনিক একটা রেসিপি পেয়ে আবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা খাওয়ার জন্য। তো এইভাবে আমরা ডিপ ফ্রিজে মাস কিংবা বছর জুড়ে সংরক্ষণ করতে পারি। যখন প্রয়োজন হবে তখনই কিন্তু আমরা বের করে ভেজে নিতে পারি। তো বাকিগুলো আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এবার একটা গর্তযুক্ত লোহার কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে আমি কিন্তু কাবাবগুলো একে একে এখানে 7-8টার মতো দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুন্তির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখেছি ফার্স্ট ভেজে, তারপর আমরা শেষের দিকে কিন্তু চুলার আগুনটা কমিয়ে রাখবো, তা না হলে কিন্তু তেলটা গরম হয়ে কাবাবগুলো একদম কালো বর্ণ ধারণ করবে। তো আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। আমি আগেও বলেছি এই যে মাছের যে একটা নিজস্ব গন্ধ সেটা ভীষণ ভালো লাগে, তাই আমি কিন্তু এখানে বিশেষ কোনো মশলা ব্যবহার করিনি। এই মাছের সুঘ্রাণটা কিন্তু পারফেক্ট ছিল, সেজন্যই কিন্তু আমি এখানে খুব একটা মশলা ব্যবহার করছি না। তো এইভাবে করে আমি ফার্স্ট বেজটা ভেজে উঠিয়ে নিয়েছি। সেমভাবে আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, সেকেন্ড বেজটাও এইভাবে ভেজে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। এই সুস্বাদু পুষ্টিগুণে ভরপুর ছোট মাছের কাবাব রেসিপিটি একবার যে খাবে বারবার খেতে ইচ্ছে করবে, আমি কথা দিচ্ছি। আর এই ছোট মাছগুলো আমরা কেটে বেছে নিয়ে কিংবা কাটার ভয়ে কিন্তু অনেকেই খায় না, এভাবে একবার খেয়ে দেখতে পারুন কতটা সুস্বাদু হয়। তো সেকেন্ড বেসটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ডার্ক হয়েছে। তাই আমি আগেই বলেছি জালটা একটু কমিয়ে রাখবেন চুলার আগুনটা। তো এভাবে করে সমস্ত কাবাবগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। কি বলবো, এই রেসিপিটি আমরা কিন্তু সকাল বিকালের নাস্তায় কিংবা ধোয়া ওটা গরম ভাতের সঙ্গেও কিন্তু রাখতে পারি। আর অতিথি আপ্যায়নে জুড়ি মেলা ভার।
ছোটরাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, বারবার বলবে যে এই রেসিপিটা আবারও করে নাও। আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করেছে, প্রায়ই করে থাকে। তো এবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা উপরে ক্রিস্পি ছিল আর ভেতরটা কতটা জুসিনেস, খুবই সফট ছিল। আশা করি আজকে সহজ রেসিপিতে এই ছোট মাছের কাবাব রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের নিত্য নতুন টিপস সহকারে সহজ ও বাঙালিয়ানা রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।